কোনো রকম দালাল ছাড়া আপনি কিভাবেই সহজে তাকামুল সার্টিফিকেট পেতে পারেন, আজকের এই ভিডিওতে সম্পূর্ণ আলোচনা করব। বর্তমানে যারা সৌদি আরব যাবেন তাদের জন্য তাকামুল সার্টিফিকেট বাধ্যতামূলক করা হয়েছে। আসলে এটা খুবই একটা মানে ঝামেলা সৃষ্টি হয়েছে, আগে কিন্তু এটা লাগতো না, কিন্তু এটা তো আমাদের হাতে নেই, যেহেতু এটা সিস্টেম হয়েছে তার মানে আমাদেরকে তাকামুল সার্টিফিকেট নিয়ে যেতে হবে। এখন তাকামুল সার্টিফিকেট আপনি কিভাবে পাবেন, পরীক্ষা দিয়ে কিভাবে পাশ করবেন? অনেকেই পরীক্ষা দিয়েছে, পাশ করেছে, অনেকেই আবার ফেল করেছে। আমার কিছু যাত্রী ছিল, আমাদের অফিসের কিছু যাত্রী ছিল, তাদের সাথে আমার কথা হয়েছে। তো তাদের সাথে কথা বলে আমি যা বুঝতে পেরেছি সেই অভিজ্ঞতা থেকে আপনাদের মাঝে আমি কিছু তথ্য শেয়ার করব। যদি আপনারা আমার ভিডিওটি দেখে প্রস্তুতি নিয়ে তাকামুল সার্টিফিকেটের জন্য পরীক্ষা দিতে চান, আশা করি আপনারা অবশ্যই পাশ করতে পারবেন। আর কোনো রকম কোনো দালালের শরণাপন্ন হবেন না, কারণ এটা দালাল দিয়ে কখনোই সম্ভব না। একটা দালালের সাথে আপনি কন্ট্যাক্ট করবেন বিশ থেকে তিরিশ হাজার টাকা দিয়ে, ট্রেনিং সেন্টারে গিয়ে সে আপনাকে কিছু শিখাই দিবে, শেখাই দিয়ে কিন্তু আপনাকে পরীক্ষার হলে ঢোকাই দিবে। সে কিন্তু কন্ট্যাক্টের মাধ্যমে কোনো কিছু করতে পারবে না, এটাই হচ্ছে কন্ট্যাক্ট। তো অবশ্যই আপনারা কোনো দালালের মাধ্যমে এটা করার চেষ্টা করবেন না, কারণ আপনি অনলাইনে আবেদন করবেন সাত থেকে আট হাজার টাকার মতো নিবে আর কি যে আবেদন করবে। আপনি একবার ফেল করলে পরবর্তীতে আবার সাত থেকে আট হাজার টাকা দিয়ে কিন্তু অ্যাপ্লাই করে আবার পরীক্ষা দিতে পারতেছেন, সেক্ষেত্রেও কিন্তু আপনার বিশ হাজার টাকার মতো খরচ হবে। তাহলে আপনি কেন তিরিশ হাজার টাকা দিয়ে কন্ট্যাক্টে করতে যাবেন? আপনি একবার পরীক্ষা দিয়ে ফেল করলে কিন্তু আপনার একটা অভিজ্ঞতা হয়ে যাবে, পরের বার কিন্তু আপনি এমনিতেই পাশ করতে পারবেন। তাহলে কোনো প্রশ্নই আসে না দালালের মাধ্যমে কন্ট্যাক্টে তাকামুল সার্টিফিকেট করার জন্য। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আমি ভিডিওর মধ্যে সমস্ত বিস্তারিত বলে দিব।
এখন আমি যে কথাগুলো বলবো অবশ্যই মনোযোগ দিয়ে শুনবেন। যেহেতু কন্ট্যাক্টের মাধ্যমে কোনো সার্টিফিকেট করা সম্ভব নয়, আপনাকে নিজে পরীক্ষা দিয়ে পাশ করেই সার্টিফিকেট নিতে হবে। তো অবশ্যই আমার কথাগুলো শুনবেন, আশা করছি আপনাদের উপকার হবে। আপনি পরীক্ষার জন্য কিভাবে প্রস্তুতি নেবেন? প্রথমত আপনি নর্মাল একটা ড্রেস পরে সুন্দরভাবে পরীক্ষার হলে চলে যাবেন, মানে ট্রেনিং সেন্টারে চলে যাবেন। আর যাওয়ার আগে কি করবেন? যাওয়ার আগে সেখানে পরীক্ষা হবে হচ্ছে দুই ভাগে, একটা কম্পিউটারে এবং একটা প্র্যাকটিক্যাল। কম্পিউটারের বিষয়টা শুনে আপনারা একটু অবাক হতে পারেন, ভয় পেতে পারেন যে কম্পিউটারে আবার কি। দেখুন, আপনি কিন্তু নর্মালি যাচ্ছেন লোড এবং আনলোড পেশায়। সৌদি আরবের আশি পার্সেন্ট ভিসা লোড এবং আনলোড পেশায় হয়ে থাকে। তারপরে সেখানে যাওয়ার পরে কিন্তু পেশা চেঞ্জ করা যায়।
তো লোড এবং আনলোড এই সম্পর্কে আপনার ধারণা নিতে হবে। যেহেতু আপনি আপনার বিষয় হচ্ছে লোড এবং আনলোডের, সেক্ষেত্রে আপনার পরীক্ষায় কিন্তু এটাই আসবে। এখন পরীক্ষা হচ্ছে দুই ভাগে, সেটা কম্পিউটারে একটা, প্র্যাকটিক্যালি একটা। প্রথমত কম্পিউটারে আপনাকে কিছু প্রশ্ন দিবে, সেগুলা জাস্ট আপনাকে পূরণ করতে হবে, টিক চিহ্ন দিয়ে পূরণ করতে হবে। এখন অনেকেই আছে এটা করতে পারে না, করতে পারে না বলতে আপনি মানে অনেকে আছে যারা কম্পিউটারের মাউস কী জিনিস, সেটা কিভাবে কাজ করে এটাই জানে না। তো অবশ্যই আপনি পরীক্ষা সেন্টারে যাওয়ার আগে আপনার এলাকায় যার কম্পিউটার আছে অথবা বাজারে গিয়ে কোনো দোকানে মাউসটা কিভাবে ক্লিক করতে হয়, মাউস দিয়ে কিভাবে কি করতে হয় একটু শিখে নেবেন। দশ মিনিট ট্রাই করলেই আপনি মাউস ব্যবহার শিখতে পারবেন, কারণ সেখানে জাস্ট বাংলা দিয়ে প্রশ্ন লেখা থাকবে, প্রশ্নের উত্তরটা কি হবে আপনি জাস্ট মাউস দিয়ে ক্লিক করে উত্তর দিলেই হবে। তো অবশ্যই আপনি এটা শিখে নেবেন, মাস্ট বি এটা শিখতেই হবে। এবং পরীক্ষার হলে গিয়ে যদি আপনি এদিক ওদিক তাকান বা মাউস ধরতে না পারেন, তাহলে কিন্তু আপনি মানে পাস নাও করতে পারেন, সমস্যা হতে পারে। তো অবশ্যই আপনি মাউস চালানোটা শুধু শিখে নেবেন, শুধু মাউস, ঠিক আছে? তারপরে প্রশ্ন কিন্তু সবগুলো বাংলাতে থাকবে, ইংলিশে কোনো কিছু থাকবে না। তো পনেরোটা প্রশ্নের জন্য আপনার সময় থাকবে তিরিশ মিনিট। আপনার তিরিশ মিনিটের আগেই এগুলা হয়ে যাবে, কারণ সহজ প্রশ্ন থাকবে, আপনি উত্তরটা দিয়ে দিবেন, ঠিক আছে? সেখানে লিখতে হবে না, জাস্ট কম্পিউটারের মাউস দিয়ে ক্লিক করলেই হয়ে যাবে। তো এটা হচ্ছে একটা ধাপ গেল। পরবর্তীতে আপনাকে প্র্যাকটিক্যাল পরীক্ষা হবে। এখন প্র্যাকটিক্যাল পরীক্ষা হচ্ছে সরজমিনে আপনাকে পরীক্ষা দিতে হবে। এখন আপনার পেশা হচ্ছে লোড এবং আনলোড। লোড এবং আনলোড কি এই সম্পর্কে আপনার ধারণা নিতে হবে, আমি ভিডিওর মধ্যে যদিও বলে দিব। তো এখানে আপনাকে একটা লটারি লটারির আয়োজন করা হয়, ঠিক আছে? তো লটারির মাধ্যমে কার্ড উঠায়, আপনার যেটা পড়বে সেটা আপনাকে করতে হবে। সবগুলোই লোড এবং আনলোড রিলেটেড হবে। আর এটা শুরুর আগে সেখানে আপনাকে ড্রেস দিবে, হেলমেট দিবে, গ্লাভস দেবে, এগুলো আপনার পরে নিতে হবে। যেহেতু আপনি একজন লোড এবং আনলোড কর্মী, তাই এগুলো পরে আপনার লটারিতে যেটা ওঠে সেই কাজ আপনাকে করতে হবে। এমন অনেকে আছে তারা কিন্তু সৌদি আরব যাওয়ার পরে লোড এবং আনলোডের কাজ করবে না, অথচ এখানে কিন্তু লোড এবং আনলোডের পরীক্ষা দিয়ে তাকে যেতে হচ্ছে। ওই যে ভিসার উপর লোড এবং আনলোড আছে, কিন্তু সৌদি আরব গিয়ে কিন্তু সে সেই কাজ করবে না, কিন্তু লোড এবং আনলোডের পরীক্ষা দিয়ে তাকে পাশ করে যেতে হবে। সেই জন্য একটু ধারণা নিতে হবে আর কি। তো তারপর লটারিতে যেটা উঠবে, সিম্পল কিছু উঠবে, আপনারা সেটা করবেন এবং সেটা সরাসরি ভিডিও হবে, লাইভে সৌদি আরব থেকে দেখবে। এখানে দালাল যে কন্ট্যাক্টের মাধ্যমে আপনাকে সার্টিফিকেট দিবে এটা কোনোভাবে সম্ভব না। তারপরেও ভাই হতে পারে, কার কোন দিকে লিঙ্ক জানি না, তবে আমি মনে করি এটা কখনোই সম্ভব না। আর এখনও এখনও কন্ট্যাক্টে কোনো সার্টিফিকেট হচ্ছে না।
তো আপনারা যেটা করবেন সেটা সরাসরি ভিডিওর মাধ্যমে সৌদি আরব থেকে দেখবে, দেখে তারাই কিন্তু রেজাল্ট দিয়ে দিবে যে আপনি পাস না ফেল, ঠিক আছে? তো অবশ্যই আপনারা নার্ভাস হবেন না। আর কি কি প্রশ্ন কম্পিউটারে আসতে পারে সে বিষয়ে এখন আমি আলোচনা করব। আপনাদের স্ক্রিনে আমি দিয়ে দিব যে এই ধরনের প্রশ্ন আসতে পারে এবং লোড এবং আনলোড কি সে সম্পর্কেও ধারণা দিয়ে দিব। আপনারা প্রথমত নার্ভাস হবেন না, আর আমি যেভাবে বলেছি সেভাবে যাবেন, আশা করছি হান্ড্রেড পারসেন্ট পাস করবেন। যদি বাই চান্স পাস করতে না পারেন, আপনি আর একবার কষ্ট করে টাকা দিয়ে রিঅ্যাপ্লাই করলে পরের বার হান্ড্রেড পারসেন্ট পাস করবেন, ঠিক আছে? তো চলুন এখন যে প্রশ্নগুলো বাকি আছে সেই প্রশ্নগুলো নিয়ে আলোচনা করি, কি কি প্রশ্ন থাকতে পারে। যারা পরীক্ষা দিয়েছে তারা বলেছে এই ধরনের প্রশ্নই ছিল। আপনারা এই প্রশ্নগুলো ভালো করে দেখে নেবেন, ঠিক আছে? এই ধরনের প্রশ্নই সেখানে থাকবে। আর আপনারা পরীক্ষার হলে নার্ভাস হবেন না, ইজিলি পরীক্ষা দিবেন, ইনশাল্লাহ পাশ করবেন। এখন পর্যন্ত যারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখছেন, আমি দোয়া করি তারা অবশ্যই পাশ করবেন, ঠিক আছে? আপনারা টেনশন করবেন না, এই প্রশ্নগুলো একটু ভালো করে দেখে যাবেন। আর অবশ্যই প্রথমেই বলেছি কম্পিউটারের মাউসটা ধরা শিখে যাবেন, ঠিক আছে? তাহলে আপনারা অবশ্যই পাশ করবেন। আর এখন পর্যন্ত যারা ভিডিওটি দেখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে আপনার মতামত জানাবেন। আর আমি যদি কোনো ভুল করি আমাকে ভুল ধরিয়ে নেবেন, তাহলে আমি শিখতে পারবো। আর অবশ্যই যারা আমার মাধ্যমে তাকামুল সার্টিফিকেটের অ্যাপ্লাই করতে চান তারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।